তুরাগ থানার একটা রিক্সা ইউনিটের কর্তৃক আয়োজিত আজকের সাধারণ সভায় উপস্থিত আছেন ঢাকা মহানগরী উত্তরের মজলিসের শুরা সদস্য এবং তুরাগ থানা দক্ষিণের আমির এবং বাউন্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী জননেতা মাওলানা আবু বকর সিদ্দিকী এবং উপস্থিত আছেন ওয়ার্ড সভাপতি মাওলানা শহীদুল্লাহ ভাই, সহ সম্পাদক সহ উপস্থিত ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ ধরে বক্তব্য শুনতেছেন, খারাপ লাগতেছে নাকি? আমরা একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছাইতেছি, এই মেসেজটা দেওয়ার জন্য এত কিছু। এরশাদ ভাই আপনাদেরকে অনেক পেরেশানি দিয়েছে, তাই না? দাওয়াত দিয়েছে, পরিশ্রম করতেছেন, হ্যাঁ, শুধু এই মেসেজটা পৌঁছানোর জন্য অনেক মেহনত করতেছেন। এই প্রোগ্রামের মূল উদ্যোক্তাই উনি। তো আমরা এই এই প্রোগ্রামের পক্ষ থেকে এরশাদ ভাই নাই আসছেন, এরশাদ ভাইকে আমরা উত্তম জাযা কামনা করছি।
আল্লাহুম্মা।
আমরা আমাদের মেহমান কথা বলবেন, আমি অল্প কিছু কথাবার্তা বলবো। আমরা কয়েকটা কথা, একটা হলো চব্বিশে জুলাইয়ের আগে আমরা যত সব অপকর্ম দেখছি, অন্যায়, জুলুম, নির্যাতন, হ্যাঁ, ক্রস ফায়ার, আয়নাঘর, এই সব কিছুই এই চব্বিশে জুলাইয়ের ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পলায় যাওয়ার পরে আমরা একটা নতুন বাংলাদেশ দেখছি, তাই না? ইনশাল্লাহ। তাহলে এই বাংলাদেশটাকে আমরা ধরে রাখতে চাই। আর এই যত অন্যায় অপকর্মগুলো করছে, এই অপকর্ম যেন আবার ফেরত না আসে, আমাদের এই টার্গেট। আর এই চব্বিশে জুলাই পরবর্তীতে দেশ নতুনভাবে চলুক, এর জন্য একটা সংস্কার করার জন্য হ্যাঁ ভোটের ব্যবস্থা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আমেরিকার মতো যে দুইবারের বেশি সে ক্ষমতায় থাকবে না। আগে দুইটা পরিবারের মাধ্যমে একটা পারিবারিক তন্ত্র দিয়ে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, আর আমরা খেটেই যাব। এই নীতির পরিবর্তন বাংলাদেশে যেতে চাই আমরা, এই নীতির পরিবর্তন চাই, ঠিক আছে?
ঠিক।
এই জন্য আমাদের গণভোটে হ্যাঁ দিতে হবে। আর একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে চাই, বারো তারিখ, সামনের বারো তারিখ কি আছে আমাদের নির্বাচন আছে। এই নির্বাচনে দুইটা চিত্র হইতে পারে, এই চিত্র দুইটা মনে রাখতে হবে। একটা চিত্র হইতে পারে যে বারো তারিখের পরেই যদি দেখেন যে ধানের শীষের পাল্লা ভারী, দুইটা আসন তিনটা আসন বেশি পাচ্ছে, তাহলে কি হবে? যেসব জায়গায় তারা চাঁদা নিতে পারতো না সেসব জায়গায় এসে আগেই হামলা দিয়ে এসে পড়বে। কিছু ভাইরা মারা যাবে, কিছু ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিবে। যারা যারা চাঁদা দিত না তারা তাদেরকে এখন হয়তো পঞ্চাশ থেকে এক লাখ টাকা এসে চাঁদা চাবে। এটা একটা চিত্র। যে প্রতিবাদ করবে সে হয়তো রাস্তার ধারে যেখানে সেখানে পড়ে থাকবে। এই তো যেটা আমরা দেখছি যে পুরান ঢাকায় একজনকে পাথর মেরে হত্যা করা হয়েছে, কিসের জন্য? চাঁদা।
এই একটা চিত্র। আরেকটা চিত্র হইতে পারে কি, যদি দাঁড়িপাল্লার বা জোটের, ইসলামী জোটের পক্ষের পাল্লা যদি ভারী থাকে, তাহলে শ শ মানুষ, হাজার হাজার মানুষ হয়তো বড় মাঠে যেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করবে।
সুবহানাল্লাহ।
আমরা কোনটা চাই? আমরা কি দাঁড়িপাল্লার পক্ষে চাই নাকি ধানের শীষের পক্ষে চাই?
দাঁড়িপাল্লা।
এই মেসেজটা যখন যতক্ষণ ক্লিয়ার থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের মনে হয় যে মেসেজ আমরা ক্লিয়ার করতে পারছি। এখন কথা হলো যে এইটা আমরা যদি নিজেরাই একা একা বসে প্ল্যান করি আর মাথায় চিন্তা করি যে শুধুমাত্র দাঁড়িপাল্লা জিতুক, তাহলে কি হবে?
না।
আমাদের কিছু কাজ আছে, এই কাজগুলো একটু মাথায় রাখতে হবে, মনে মনে করতে হবে। আপনার সম্পর্ক শালা আছে, ফুপু আছে, খালু আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, ভাইদের আত্মীয় স্বজন আছে, যেটা সফট কর্নার। আপনি ফোন করে যদি বলেন যে এবার দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য, ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য, তারা কি করবে? ফেলতে পারবে না।
না।
এই প্রচেষ্টাটা চালাইতে হবে। নিজে আমরা এখানে যে যেখানে এখানে ভোটার, এখানে ভোট দিব। আবার আমরা এলাকায় যেখানে আছি, এলাকায় যিনি আছেন ওনারা আমরা তার পক্ষে কাজ করব এবং তার পক্ষে ভোট দেওয়ার জন্য উৎসাহিত করব। আমি এর আগেই বলছি যে আমরা হলো শ্রমজীবী মানুষ, অল্প আয়ের মানুষ, বাংলাদেশে চার কোটির মতো। তাহলে এই চার কোটি মানুষ ঘুরে দাঁড়াইলে বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে না? ইনশাআল্লাহ। আমাদের সামনে দুইটা জিনিস অফার করতে পারে মানুষ। একটা হলো ভাই বলছে যে অর্থকড়ি, যেটা লোভ, আমাদেরকে লোভকে লোভের মাধ্যমে আমাদেরকে ক্রয় করে নিতে পারে। আর একটা ভয় ভীতি দেখানো। তাহলে আমরা যদি ন্যায়ের পক্ষে থাকতে চাই তাহলে আমাদের দুটো জিনিস উইন করতে হবে। একটা হলো ভয় উইন করতে হবে। হয়তো কিছুই হবে না, জাস্ট হয়তো এমন কিছু করছে যাতে আপনি নিরীহ মানুষ, আপনি মনে করতেছেন যে আমি বাইরে থাকি। আপনার একটা ভোটের মাধ্যমে কি হইতে পারে, একজন প্রার্থী জয় পরাজয় হতে পারে, কৌশল নেওয়া যেতে পারে। কৌশল কি? আপনি তাদের সাথেই চললেন, তাদের সাথেই মিশলেন, তাদের মতোই করেই চললেন, ভোটটা দাঁড়িপাল্লায় দিলেন। আমি অনেকের সাথে মিশছি, অনেক ইয়াং জেনারেশন বলছে যে আমরা ছাত্রদলের কমিটিতে আছি, আমরা মিছিল করি, টাকা পয়সা দিবে, সব কিছু খানা দানা খাবো, কিন্তু ভোটটা দেবো দাঁড়িপাল্লায়। প্র্যাকটিস কি? প্র্যাকটিস হলো যে ওরা বুঝবেই না যে আমাদের স্টাইলটা কি। তাহলে আমাদের যদি মনে হয় যে এটা একটা ফলো করা দরকার, আপনি করবেন। আরেকটা হলো বড় দাওয়াতি কাজ হলো আপনারা যারা এই যে ইসের সাথে আছেন, রিক্সার সাথে আছেন, প্রতিদিন শ শ মানুষ আপনারা পরিবহন করতেছেন, হ্যাঁ, তাহলে আপনারা ছোট ছোট করে দাওয়াতি কাজ যেটা করবেন, এই দাওয়াতি কাজ মানুষের ভিতরে ভিতরে কাজ করবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি।
মাওলানা মুস্তাকুন নবী একটি কথা বলেছেন, ওনাকে জিজ্ঞেস করা হলো যে আপনি এখন তো সামনে নির্বাচন, কাকে ভোট দেওয়া উচিত? উনি বলছেন যে আপনি পচেন পচেন না, আপনার ভোট পচে পচুক, আপনি যেন পচেন না। বলছে বুঝেন নাই মনে হয়। বলছেন যে আপনি কোথায় ভোট দিলেন, যদি আপনি খারাপ জায়গায় ভোট দেন তাহলে আপনি আল্লাহর কাছে কি থাকবেন? দায়ী থাকবেন। আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। তার মানে আপনি পচলেন, আপনি মনে করলেন অমুক প্রার্থীটা ভোট দিলাম মনে হয় জিতলো না, আমি মনে হয় ভোটটা পচাইলাম। বলছে ভোট পচে পচুক, আপনি যেন পচেন না। তার মানে হলো ন্যায় এবং নীতির সাথে করে যে প্রার্থী পাবেন, জোটের যে প্রার্থী যেখানেই পাবেন সেখানেই ভোট দিতে হবে, ঠিক আছে?
ঠিক।
তাহলে আপনি একটা গুনার এরিয়া থেকে বের হইলেন, আপনি একজনকে ভোট দিলেন, মনে করলেন ভালো, তিনি সারাদিন ধরেন অপকাম আকাম কুকাম করলো, সেই গুনার ভাগিদার আপনি এসে বসে থাকলো আপনার মনে হয়। হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করব যে যেখানে ন্যায় ইনসাফের প্রতীক আছে আমরা সেখানে আমাদের ব্যালটের মাধ্যমে আমানতটা রক্ষা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি আমার কথা শেষ করছি। আমাদের সামনে প্রধান অতিথি প্রধান অতিথি আমাদের মাওলানা শহীদুল্লাহ ভাই সভাপতি হিসাবে কথা বলবেন এবং প্রধান অতিথি হিসাবে আমি কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বাউন্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী এবং তুরাগ থানা দক্ষিণের আমির জনাব মাওলানা আবু বকর সিদ্দিক ভাই, জনাব মাওলানা আবু বকর সিদ্দিক।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া।